বিপ্লব পরবর্তী Bangladesh কে এগিয়ে নিতে হলে ঐক্যর বিকল্প নেই। সকল দলের ঐক্য এখন সময়ের একক দাবি, BNP নেতা দুলু। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। BNP র কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিপ্লব পরবর্তী Bangladesh কে এগিয়ে নিতে হলে ঐক্যর বিকল্প নেই। দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দলমত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্য দরকার। বিশেষ করে সকল দলের ঐক্য এখন সময়ের একক দাবি। তিনি বলেন, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল দল এবং মতকে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মতো দেশ গঠনেও ঐক্যবদ্ধ হতে হবে। দলগুলোর মধ্যে একটি কার্যকর ঐক্য ছাড়া বিপ্লবের সাফল্য ধরে রাখা কঠিন হবে। শুক্রবার বাইশে নভেম্বর বিকেলে Natore সদরের তেবাড়িয়া ইউনিয়ন BNP র আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। এ সময় দুলু আরও বলেন,
Bangladesh এ যে পরিবর্তন হয়েছে পাঁচ তারিখের পর, এই পরিবর্তনকে নিয়ে অনেক ষড়যন্ত্র আর চক্রান্ত চলছে। আমার মা বোনেরা, আমার ভাইরা, আমার মুরব্বীরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের মাধ্যমে Bangladesh এর সরকারে আছে তাদের কাছে আমাদের আহ্বান, এই ষড়যন্ত্রকে রুখতে হলে ঐক্যের বিকল্প নেই। এখানে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গিয়ে পালিয়ে আছে। আজকে Bangladesh এর তাদের বাইরে জাতীয়তাবাদী দল BNP, জামাত ইসলাম, ইসলামিক ঐক্য, যত ইসলামিক ভাবাপন্ন রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলের আজকে এই মুহূর্তে সকলের উচিত যেভাবে হোক আগামী দিনে এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসরদের ষড়যন্ত্র যেন আবার নতুন করে আবার নতুন করে আরো ষড়যন্ত্র করতে না পারে, এই জন্য সকল রাজনৈতিক দলের ঐক্যের বিকল্প নেই।
স্থানীয় রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জনসমাবেশে ইউনিয়ন BNP র সভাপতি সিরাজুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে জনসমাবেশে বক্তব্য রাখেন জেলা BNP র আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, কাজী শাহ আলম, সদর উপজেলা BNP র সভাপতি অধ্যক্ষ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ফয়সাল আলম আবুল এবং ছাত্রদল সভাপতি কামরুল ইসলাম প্রমুখ। Shila Akter, desk report, Channel A News.
দেশের এমন কোন অঞ্চল নেই।